অনেক খারাপ পথ, এই ঝিরি পথের দিক দিয়ে আমরা হাঁটছি।
2 ঘন্টা।
কি অবস্থা, সবাই কেমন আছি? হুটহাট প্ল্যান, দেখি কোথাও যাওয়ার চেষ্টা, দেখি কোথায় যাওয়া যায়। আর আমার জন্য ওয়েট করতেছে সৌরভ সামনে, আমি ওর জন্য হাইটে হাইটে আসতেছি। এখানে এই যে দাঁড়ায় আছে, আমার জন্য ওয়েট করতেছে। কই নিয়ে যাবো ভাইয়া? হ্যাঁ, কোথাও ঘুরতে নিয়ে যাবো আমাদের?
চলো যাই, সীতাকুণ্ড যাই।
কোথায় নিয়ে যাবো? এত সুন্দর হাসি দেখো না তোমার, তোমার হাসি চিলিক মারতেছে, কারণ কি?
ঘাটটা ব্যাকগ্রাউন্ড, পিছনের ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক তো ওই লাগে।
ও তাই, চলো চলো আমরা ঘুরতে যাই। আমাদের সাথে আমাদের চাঁদ আছে। ওয়েদারটা খুবই সুন্দর, একদম পরিষ্কার আকাশ, কিন্তু এই চাঁদটা একদম পরিষ্কার দেখা যাইতেছে। পূর্ণিমার চাঁদ, গতকালকে পূর্ণিমা শেষ। কি অবস্থা তোমার এখন, ভালো লাগতেছে?
তু ফালাইতেছি এটা ভিডিও।
তুই তো তুই ফালাবে সারাক্ষণ বেড়া। আমরা চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। আমাদের এখান থেকে গন্তব্য শুরু। আমরা এখানে থেকে যাব হচ্ছে ঝর্ণা দেখতে। তো আমাদের এই টার্গেট হচ্ছে ঝর্ণা দেখার। এখন সীতাকুণ্ড যাব, সীতাকুণ্ড থেকে সীতাকুণ্ড ঝর্ণা দেখে তারপর ওইখান থেকে দেখি আর কোথায় যাওয়া যায়। আগে দেখি আমাদের যাত্রা আগে শুরু হোক। ভাই দাঁড়ায় আছে, বিশাল লম্বা লাইন, এখান থেকে টিকিট কাটবে। তো আমাদেরকে টাইম দিচ্ছে সৌরভ ভাই। ভাই কতক্ষণ দাঁড়ায় আছেন?
2 ঘন্টা।
ও ভালো আছেন না? ঠিক আছে, দেখা হবে। হচ্ছে বর্তমানের অবস্থা, ট্রেন আসে নাই এখনো, ট্রেনের অপেক্ষায় এখানে অন্য ট্রেন দাঁড়ায় আছে, আমরা এখনো ট্রেন পাই নাই। এই যে আমাদের বন্ধু, তাকে দেখা যায় রোদে, সরি এই আলোতে, এই যে আলো। ফাইনালি আমাদের ট্রেন চলে যাচ্ছে আমাদেরকে রেখে। আমরা পৌঁছায় গেছি সকাল 8টা বাজে, অনেক লেট করছে। এখন এখান থেকে আমাদের গন্তব্য শুরু, দেখি আমরা কোথায় যাইতে পারি। এখন আমরা যাচ্ছি হচ্ছে বড় দারোগার হাট। আমাদের খাওয়া দাওয়া শেষ, তো ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন বড় দারোগার হাটে যাচ্ছি। কি অবস্থা তোমার? সারা রাত ঘুম হইছে?
আর
তুমি চশমা ঠিক করে মানুষের কি বোঝাও, তোমার চশমা আছে? সুন্দর লাগছে।
এখান থেকে শুরু হবে ঝর্ণা যাওয়া। এটা হচ্ছে বড় দ্বারকার হাট থেকে অনেকটাই সামনে মোটামুটি। ওইখানে হচ্ছে বড় দ্বারকার হাট, ওইখান থেকে হচ্ছে অনেকটাই হাইটা, তারপরে সামনে আসতে হয়েছে। আপনারা চাইলে আরো সামনে এসে নামতে পারেন।
কোথায়?
এখান থেকে হচ্ছে আমাদের রাস্তা হাঁটা শুরু হবে।
ঝর্ণা কই?
এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে স্টেশন ক্রস করবো, তারপর হচ্ছে এখান থেকে আমরা পরে ঝিরি পথের জন্য খুঁজবো আর কি। আমরা এখান থেকে হাঁটা শুরু করছি। এই হচ্ছে বিশ্ব রোডটা পিছনে, আর এই হচ্ছে আমাদের ঝিরি পথের রাস্তা এই আর কি। যদি এখানে অটো আছে, অটো দিয়ে যাওয়া যায়। আমরা এখন অটো দিয়েও যাইতে পারবো যদি চাই আর কি। তারপরে এখন হচ্ছে আমরা রেল লাইনে আসছি, যে রেল লাইন, তারপরে হচ্ছে আরেকটা লাইন এখান দিয়ে ঢুকছে, এখান দিয়ে তো হচ্ছে এই পর্যন্ত আমরা হাঁটতে পারবো। এখন এখান দিয়ে হাইটা সোজা ঢুকে যাবে। আর এটা হচ্ছে রেল লাইন, অনেকেই হাঁটতেছেন এখানে। ওইখানে হচ্ছে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এগুলো সব হচ্ছে পাহাড়। তো আমরা আর কি মূলত এটার ভিতরে যাওয়ার চেষ্টা করব। বক এরা হচ্ছে উঠতেছে এক পাশ থেকে আরেক পাশে। এখানেও ছিল তারা, তারপর এখান থেকে ওইখানে গেছে। সুন্দর প্রকৃতি, আসলে খুবই সুন্দর, যদি সেটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এখানে আমাদেরকে একটা সাইনবোর্ডের মতো দেখা যাচ্ছে, রূপসী ঝর্ণার লেখা,
খালি সাইনবোর্ডই।
আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে মনে হয়। আর এ হচ্ছে পাহাড়, যেটা আসলে খুবই সুন্দর। রাস্তাটা খুবই সুন্দর। আমরা হচ্ছে এই রাস্তা হাঁটতে হাঁটতে আমার মনে হয় পাহাড়ের যে ট্রেকিং করার যে শুরুটা, এই রাস্তাটা এখান থেকে শুরু হয়। তো এখান থেকে আমাদের এগোনো শুরু হোক। প্রকৃতির নিস্তব্ধতা আসলেই ভয়ঙ্কর সুন্দর। পরে তারপর আমরা হচ্ছে এই ঝিরিপথটা পাইলাম। এই ঝিরিপথটা ফলো করতে করতে আমরা এখন ঝর্ণা খুঁজতে খুঁজতে যাবো ভিতরে। সো এটা খুবই জোস, রাস্তাগুলো খুবই পিচ্ছিল, কিন্তু হাঁটতে মজা লাগতেছে। ও অনেক বড় ঝিরিপথ, অনেক বিস্তৃত, পানির স্রোত অনেক,
বা মানুষের রাস্তা তো দেখি না।
খুবই সুন্দর। হ্যাঁ, প্রকৃতি, ও কি জোস প্রকৃতি।
এখানে অনেক ফুল ফুটছে, এই সাদা সাদা ফুলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। অনেকগুলো উঠছে, একদম পুরা ভরে গেছে, একদম জোস, অনেক সুন্দর। এই ঝিরিপথের দিক দিয়ে আমরা হাঁটছি। ঝিরিপথগুলো অনেক সুন্দর, আঁকা বাঁকা এবং অনেক সুন্দর করে আসছে।
ভিডিও করা ওই ছবি তো।
ওয়াও, এই হচ্ছে প্রথম ঝর্ণা, এটা খুবই সুন্দর।
ক্লিক দিয়ে গেছে।
তার রূপ দেখেন কত সুন্দর। Wow, this is just wow. মানুষ সেখানে গোসল করতেছে আর পানিগুলো কি সুন্দর করে আসতেছে। Wow, just. অনেক খারাপ পথ, দড়ি বায়ে উঠতে হইতেছে। আর সৌরভ তো আগে ভিজে গেছে, একদম পিছলা পিছলা গেছে সব। যাই করস ভাই, দড়ি ধরবি, জুতা ছেড়া দিবে জীবন আগে। যে উঠতেছি, নামুম কেমনে, যে রাস্তা খাড়া খাড়া রাস্তা, অনেক ডেঞ্জারাস। বৃষ্টি হইলে একদম পুরা অবস্থা খারাপ হয়ে যাবে। বৃষ্টির সময় ট্রেকিং করা পসিবল না, পুরা পিছলা। তারপরে এসে এই রাস্তা দিয়ে উঠতে হবে। আমরা চেষ্টা করতেছি, দেখি। অনেক চিপা চাপা দিয়ে যাইতে হইতেছে। টায়ার্ড হয়ে গেছো, এখন অনেক দূর যেতে হবে। সব ভিজে ফেলছে, একটা স্লিপ সারা জীবনে ভিজা ভিজি।
এই জায়গা থেকে ভিউটা সেই।
খুবই আনন্দ করছি, তো সুন্দর রূপ নিয়ে আসলে জন্মাইছে, ইস অনেক সুন্দর রূপ, ওয়াও। করি নাই।
জোস, ওয়াও, নাইস। সব দেখা শেষ করতে পারি নাই, কারণ এগুলা অনেক টাইম, অনেক সময়ের ব্যাপার, অনেক বড় বড় ঝর্ণা, অনেক বড় রাস্তা, কারণ ঝিরিপথগুলা সুন্দর, অনেক বড়। তো এখন আমরা এখান থেকে ব্যাক করছি, দেখি নেক্সটে কোথাও যাইতে পারি কিনা। তো এখন আর কি আসি এই ঝিরিপথ দিয়ে, পিছনে সৌরভ আছে আমার সাথে আসতেছে। আমি একটা লাঠি নিয়ে নিছি, কারণ লাঠি দিয়ে হাঁটতে আরাম আছে। তো এই আর কি, দেখি কতটুকু আগাইতে পারি। কি খারাপ পথ, এখানে ঝর্ণা একদম ঘেসে, একবার পড়লে শেষ। একদম খারাপ, অনেক ভয়ঙ্কর, বাট অ্যাডভেঞ্চার। শেষ করে এখন আমরা আছি হচ্ছে আকিলপুর সি বিচ। দেখেন কত সুন্দর, জাস্ট চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওয়াও। তো প্রচুর টায়ার্ড, বাট এটা দেখার পর আপাতত টায়ার্ডনেস অলরেডি চলে গেছে। দেখি একটু ঘুরে ঘুরে কি কি পাওয়া যায়। এখানে অসংখ্য পাথরের মাঝে আমরা বসে বসে সমুদ্রের যে একটা বাতাস সেটা ফিল করতেছি। আসলে পুরা ক্লান্তিটা দূর হয়ে যেতেছে, যে পরিমাণ ঠান্ডা বাতাস, অনেক সুন্দর লাগতেছে। আর এখানে যে সাউন্ড আসতেছে জলের, ও একটু পর পর ঢেউগুলো বাড়ি দিতেছে আর সাউন্ড আসে। সবাই হচ্ছে একদম নিস্তব্ধ, টায়ার্ড, যার কারণে একদম সমুদ্রের সাউন্ডটা শুধু ফিল করতেছে। এখান থেকে মোটামুটি বসে সময় টময় কাটায় মোটামুটি শেষ করলাম। আজকের মতো বাসায় চলে যেতে হবে, অনেক টায়ার্ড লাগতেছে। তো অনেক ভালো লাগছে আফটার লং টাইম, অনেকদিন পর আমি আমার বন্ধু বের হইছি। তো দেখা হবে আবার কোনো একটা জায়গায় কোথাও, দেখি কি করা যায়। দোয়া করবেন সবাই। Bye bye.